আজ বানাবো অনুষ্ঠান বাড়ির মতন sukto। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই একটা ভাজা মশলা করে নেব। তো এখানে নিয়ে নিলাম পাঁচফোড়ন, নিয়ে নিলাম সাদা জিরে গোটা। এটাকে এবার একটু ড্রাই রোস্ট করে নিয়ে বেটে নেব। গুঁড়ো করে নিয়েছি, বেটেও নিতে পারেন আপনারা। তো মিক্সিং জারে এবার আমি দিয়ে দিচ্ছি আর একটা মশলা। তো দিয়ে দিলাম কালো সর্ষে, দিয়ে দিচ্ছি পোস্ত। এটার একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দেবো। কড়াইতে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট বড়ি, তোমরা চাইলে বড়ও দিতে পারো। বড়িটাকে প্রথমে ভেজে তুলে রাখবো সাইডে। তারপর একে একে সমস্ত সবজিগুলো ভাজবো। প্রথমেই দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। উচ্ছেগুলো আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। উচ্ছেগুলো ভালোভাবে ভেজে আলাদাভাবে তুলে নেব। দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে কড়াইতে দিয়ে দেব আমি বেগুন, হলুদ নুন মাখানো। বেগুনেও আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। বেগুনটাকেও খুব সুন্দর করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে বেগুনটাকে তুলে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বেরোলে দিয়ে দেব পেঁপে, আলু, কাঁচা কলা, সজনে ডাঁটা আর বরবটি। এই সবকটা সবজি এবার একসাথে ভেজে নেব। ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলোকেও বেশ একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো কিছুটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা কিন্তু অবশ্যই দেবে। আদা বাটা দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। ইনফ্যাক্ট একটু কষিয়ে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুন আর উচ্ছে ভাজাটা। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব যে মশলাটা প্রথমে গুঁড়ো করে রেখেছিলাম পাঁচফোড়ন আর সাদা জিরে দিয়ে, সেই মশলাটা। এবারও খুব ভালোভাবে মশলাটা সমস্ত সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটাটা। ওটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটু কষিয়ে নেব। সব মশলারই কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমাদের কষাতে হবে।
এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ চিনি। দুধ শুক্তোতে কিন্তু মিষ্টির ভাবটা একটু বেশিই থাকে। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সবজির সাথে নুন আর চিনিটাকে। দেখো এটা বেশ আমার কষানো হয়ে গেছে। এইবার আমি আগে থেকে ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুধ। এখানে আমি পুরোটাই দুধ দিয়েই বানাবো, তোমরা চাইলে দুধ আর জল মিশিয়েও বানাতে পারো। তো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো জানিও। বাই।